আসসালামু আলাইকুম guys, welcome back to my page. আজকে তৈরি করে দেখাবো অল্প উপকরণ দিয়ে কিভাবে ঘরে বসে পারফেক্ট চিলি চিকেন রেস্টুরেন্টের মতো তৈরি করতে পারবেন। আর সেজন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি মুরগির মাংস এবং তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং জিরা গুঁড়া 1 চা চামচ এবং কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ এবং রেড চিলি পাউডার দিয়েছি এখানে আমি লাল মরিচের গুঁড়া 1 টেবিল স্পুন। যে যতটুকু ঝাল পছন্দ করেন তা দিতে পারেন। হাফ চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া এবং সয়া সস দিয়েছি 1 টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন এটা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনটা ভালো হলে ভিতরে মশলাগুলো ঢুকবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, মাঝারি আঁচের একটা ডিম এখানে আমি দিয়েছি। তারপরে এটা কোট করার জন্য আমি এখানে 4 টেবিল চামচ ময়দা দিব। আমি অল্প অল্প করে ময়দাটা মিশাবো, যেন দেখবো আমার কতটুকু লাগে। বেশি কোট হলে, ময়দা বেশি হলে আবার ভালো লাগবে না, আর যদি অল্প হয় তাহলে আবার একটু বেশি পানি পানি হয়ে যাবে। যাই হোক, এখন ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো এটাকে ঢেকে। আর আপনাদের হাতে সময় না থাকলে 5 মিনিট রেখেও ভাজতে পারেন। যাই হোক, এখন আমি একটা সসের মিশ্রণ রেডি করে নিব। কয়েক ধরনের সস দিতে হবে, তাই আগে থেকে রেডি করে নিচ্ছি। 1/4 কাপ টমেটো সস দিয়েছি, এর মধ্যে দিয়েছি 2 টেবিল স্পুন সয়া সস এবং দিয়েছি 1 টিস্পুন ওয়েস্টার সস। আপনারা থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করে নেবেন। চিলি সস দিয়ে দিব 2 টেবিল স্পুন, আর চিলি সসটা না থাকলেও হবে, দিলে একটু স্বাদটা ভালো হয়। এখন চিলি ফ্লেক্স দিব 1 টিস্পুন, তারপরে দিয়ে দেব 1/4 চা চামচ টেস্টিং সল্ট অ্যান্ড এখন দিয়ে দেব 1 চা চামচ ভিনেগার। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এক পাশে আমি এটাকে রেখে দিব। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে চিকেনগুলো ভাজার জন্য। একটা একটা করে দিয়ে দিব, আর চিকেনগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিব যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। আর সাথে সাথেই উল্টাবো না, দেওয়ার পরে 2-1 মিনিট অপেক্ষা করব, তারপরে উল্টাবো, না হলে উপরের কোটিংটা ছুটে যাবে, খুলে যাবে। তো সেই জন্য এটাকে আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে এটাকে উল্টাবো। এ পাশ 3-4 মিনিট, ও পাশ 3-4 মিনিট করে ব্রাউন কালার করে ভেজে আমার টোটাল 7-8 মিনিটের মতো লেগেছে। এরপরে তো আবার আমি ক্যাপসিকামের ভিতর দিয়ে এটাকে রান্না করব। তো তারপরে একটু হালকা ব্রাউন কালার হলে এটাকে উঠিয়ে নেব। দুই সাইড ব্রাউন কালার হলে এটাকে উঠিয়ে নেব।
এই যে দেখুন আমার কালারটা চলে আসছে। একটু মচমচে করেই ভেজে নিয়েছি। আবার বেশি টাইম ভাজলে ভিতরে জুসিনেসটা থাকবে না, ড্রাই হয়ে যাবে। যাই হোক, এখন আমি 2 টেবিল স্পুন ঠান্ডা পানির সাথে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখে দেবো এক পাশে, কারণ গরম গ্রেভির ভিতরে দিলে এটা জমাট বেঁধে যাবে। তো একটা প্যানে আমি 2 টেবিল স্পুন তেল নিয়ে হাফ টি স্পুন রসুন কুচি, হাফ টি স্পুন আদা কুচি দিয়ে এটাকে একটু ভাজবো, সতে করে নেব সামান্য। বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আর চুলার আঁচটা হাই থাকবে, কারণ চাইনিজ সবসময় হাই হিটে করতে হয়। এখন এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ দিয়ে যাব, এরকম কিউব করে কাটা। তারপরে এটাকেও আমি একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এটাকে হালকা সতে করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ক্যাপসিকাম। এখানে আপনারা half cup green capsicum, half cup yellow capsicum দিতে পারেন। তো আমি এখানে আমার হাতের কাছে গ্রিনটাই ছিল, তাই আমি গ্রিনটাই 1 কাপ দিয়েছি। আমি এখন এগুলো সবগুলোকে একটু সটে করে নিয়ে এর মধ্যে সেই গুলিয়ে রাখা সসের মিশ্রণটি দিয়ে দেব। দেওয়ার পরে এটাকেও 2 মিনিট একটু ভেজে নেব। দেখবেন আবার পুড়ে না যায়, চুলার আঁচটা হাই থাকবে। আপনারা বাসায় রান্না করতে করতে আপনাদের একটা আওতায় এসে যাবে যে এটা কীভাবে কি করতে হবে। একটুখানি টেলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 4-5টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পানি অ্যাড করে দেব, কারণ গ্রেভিটা শুকিয়ে যাবে সেজন্য। তারপরে সব কিছু একসাথে মেশানোর পরে 2-1 মিনিট জাল করার পরে আমি এর মধ্যে সেই ভেজে রাখা মাংস টুকরোগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এটা ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যাবে। তো এটা হাই হিটে করার কারণে এটার কালারটা ভালো থাকবে, আর লো হিটে করলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, কালারও নষ্ট হয়ে যাবে। এইটুক মাথায় রাখবেন, কারণ এটা চাইনিজ আইটেম। তারপর এখন আমি এখানে সেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। এটাই অল্প করে দিয়ে দেখবেন, প্রথমে যদি আপনাদেরটা বেশি গাঢ় হয়ে যায় তাহলে আর বাকিটুকু দিবেন না, কিন্তু আমার পুরোটাই লেগেছে, তাই একটু পানি পানি থাকলে আবার বেশি ভালো লাগবে না, সেজন্য আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে এসে এটা টেস্ট করে দেখবেন লবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা দেখে তারপরে এই দেখুন আমার গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব।
এই যে আমি এখন এটাকে সার্ভ করে নিয়েছি। ধোয়া ওঠা গরম গরম ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ। নিশ্চয়ই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছে। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। অল্প উপকরণে সবাই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।